বন্ধুরা, তোমরা কি জানো আমাদের চারপাশের সবকিছুই পদার্থ দিয়ে তৈরি? এই যে ফোন, টেবিল, এমনকি আমরাও, সবই পদার্থের খেলা। সহজ কথায়, যার ভর আছে আর জায়গা দখল করে সেটাই পদার্থ। যেমন এই দেখো বরফ, এটা কঠিন পদার্থ, গলে গেলে হয় তরল মানে পানি। আবার পানি গরম করলে হয় গ্যাসীয় পদার্থ মানে জলীয় বাষ্প। পদার্থের এই তিন অবস্থা, কঠিন, তরল আর গ্যাস, আমাদের চারপাশেই দেখা যায়। আসলে পদার্থ মানে ক্ষুদ্র কণার এক বিশাল জগৎ। জানলে অবাক হবে, এই মহাবিশ্বের 95% পদার্থই আমরা এখনও জানি না। বিজ্ঞানীরা এই অজানা পদার্থকে বলে ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি। রহস্যময়, তাই না? প্রতিটি পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি, যাদেরকে আমরা অণুপরমাণু বলি। বিজ্ঞানের মতে পদার্থকে ভাঙলে শক্তি পাওয়া যায়। কেমন লাগলো পদার্থের এই মজার জগৎ? কমেন্টে জানাও। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।